শ্মশানকালের পুজো রাজনগরে ভক্তদের উচ্ছ্বাস প্রতি বছরের মতো এবছর রাজনগর এলাকায় বিভিন্ন প্রান্তে শ্মশানকালীর পুজো অনুষ্ঠিত হয় ভক্তদের মধ্যে উৎসাহ ও উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো একইভাবে রাজনগরে মালিপাড়া ছোট বাজার গাঙ্গুরি মিরপুর গ্রামের কাছে পুষ্করণী নদীর তীরে শ্মশানকালীর পুজো পুজোকে কেন্দ্র করে নাম সংকীর্তন প্রসাদ বিতরণ মহোৎসবের আয়োজন করা হয় রাজনগর এলাকায় বিভিন্ন গ্রামের ভক্ত অনুরাগীরা ভিড় করেন শ্মশান চত্বরে সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত একাধিক ধর্মীয় অনুষ্ঠান পালন করেন আয়োজক ভক্তরা মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান পুজো মন্দির কমিটি ও আয়োজকদের কয়েকজন বীরভূমে রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট প্রত্যেক বছর আমাদের এই অঘ্রেন মাসের আমাবস্যায় শোষণকালী পুজো হয় এই দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে হয়ে আসছে এবং সকলের উদ্যোগে উদ্যোগে রায়নগর গ্রামবাসী এবং ছোটবাজার মালিপার সকলের উদ্যোগে হয়ে আসছে কীর্তন গান অনুষ্ঠান তারপরে মায়ের বাড়ি হয় ঘটানায়নের পরে পুজো পাঠ শুরু হয় এবং ভোরবেলায় প্রতিমা নিরঞ্জন তারপর থেকে আবার প্রসাদ বিতরণ হয় আর সন্ধ্যাকালীন মায়ের বাড়ি আসার পর থেকে আমাদের খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয় এবারও হবে হবে বলে প্রত্যাশা করছেন আপনার এটা আশা করছি প্রশাসনের তরফ থেকে আমরা সহযোগিতা কামনা করি এবং সচেত করে আপনার নাম সঞ্জিৎ ধীবর ধন্যবাদ আজকে এই কুশকনি নদীর তীরে রাজনগরে যে শ্মশানকালী পুজো এবং এই পুজোকে কেন্দ্র করে যে সমস্ত ধর্মীয় অনুষ্ঠান অন্যান্য কর্মসূচি রয়েছে মিডিয়ার পক্ষ থেকে একটু আমরা প্রতিক্রিয়া জানতে চাইছি আপনাদের পক্ষ থেকে আমার নাম উত্তম দত্ত মালিপাড়া বাড়ি আচ্ছা রাজনগর থানা থেকে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে মানে প্রথম বেদি নির্মাণ করি এইভাবে বেদি নির্মাণ করতে করতে এই ছোটোবেলা মালিপাড়া এই রাজনগরে বেশ কিছু লোকের উদ্যমে কালী মূর্তি তৈরি করা হয় মূর্তি তৈরি করার পর পুজো পার্বণ হয়ে আসি কিন্তু এই পর পরপর তিনবার মানে আমি তৈরি করিছি বর্তমানেও আবার যখন খারাপ হয় তখন আমি ওইটা করি কিন্তু সেটা কমিটি কেউ করে না বা আমি করতে দিন আমি বলি যে বেদিটা আমি যখন খারাপ হবে তখন আমি ঠিক খারাপ এইভাবেভাবে চলে আসছি তো দীর্ঘদিন ধরে এইখানে মানে খুব ভালোভাবে রাইনগর সমস্ত গান থেকে লোক আসে এখানে উৎসব খুব ভালোভাবেই হয় এমনকি মৎসব থেকে আরম্ভ করি সব কিছু এখানে ইয়ে হয় কীর্তন গান বাউল গান বিভিন্ন ছোটোখাটো মেলার মতন লোকজন আমদানিয়ে হয় ধন্যবাদ মানে আমাদের এই মন্দিরটা হচ্ছে শ্মশানকালী মন্দির এখানে একটা মহা শ্মশান আছে শ্মশানটা বহুত পুরাতন এবং এই শ্মশানের এখানকারই মালিপাড়া ছোটোবাজার ভিবরপাড়ার কিছু ছেলে মেলে উদ্যোক্তা নিয়ে বা এই যে উত্তম দত্ত বেদিটা তৈরি করে তারপর থেকে এখানে আস্তে আস্তে মন্দির হয় শুরু প্রতিমা শুরু হয় পূজা পাঠ শুরু হয় সব ছেলেরাই কিন্তু করে তারপরে গাছপালা প্রচণ্ডভাবে লাগানো হয় একটা আকর্ষণের মতন জায়গা হয়ে ওঠে আমাদের এই শ্মশানা তো খুব ভালো লাগে তো আমরাও এদের সাথে আস্তে আস্তে যুক্ত হয়েছে। তা আমরাও চেষ্টা করছি যাতে মন্দিরের একটু কিছু উন্নয়ন ফুন্নয়ন করা যায় তো চেষ্টাতে আছি কীভাবে কী করা যায় না করে সকলকে নিয়েই করতে হবে

I Oh, oh, oh.